সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটি হচ্ছে মুহাম্মদ কোনো নাম নয়, এটি একটি উপাধি যা অর্জন করার জন্য কেবলমাত্র আয়াত প্রচার করে অর্জন করতে হয়। মুহাম্মাদুন শব্দটি একটি চলমান উপাধি যা অর্জন করতে হয় আয়াত প্রচারের মাধ্যম দিয়ে, এটি কখনো কারোর নাম হতে পারে না। মুহাম্মদ হল চলমান ক্রিয়াশীল সিস্টেমের ব্যক্তির অর্জিত বিশেষ্যের বিশেষণ বা উপাধি, যা রবে শান্তির রাজ্য ধ্বংস হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত বলবৎ থাকবে। মুহাম্মদ রাসূল আমাদের সুন্দরভাবে বুঝতে হবে। যদি রাসূল বুঝতে, নবী বুঝতে, মুহাম্মদ বুঝতে আপনি ফেল হয়ে যান আল্লাহ তাআলা শান্তির রাজ্যে, তাহলে কোরআন মতে চলতে পারবেন না। রাসূল শব্দের অর্থ কি? রাসূল শব্দের অর্থ হচ্ছে বার্তাবাহক, ইংরেজিতে বলা হয় মেসেঞ্জার। রাসূল যদি বার্তাবাহক হয় তাহলে বার্তাবাহক রাসূল কি আমার হবেন না আল্লাহ তাআলার হবেন? বার্তাবাহক যদি আল্লাহ তাআলার বার্তা দেন তাহলে রাসূলুল্লাহ হবেন, আর যদি রাজার বার্তা দেয় তাহলে রাজার রাসূল হবেন। কোরআনের আমরা 12 নম্বর সূরা ইউসুফের যখন 50 নম্বর আয়াত দেখি, সেখান থেকে আমরা দেখতে পাই, ওয়াকাল আল মালিকু উতুনি বিহি ফালাম্মা জাআহুর রাসূলু ক্বালা ইরজি' ইলা রাব্বিকা ফাসআলহু মা বালুন নিসওয়াতি আল্লাতী কাত্তা'না আইদিয়াহুন্না ইন্না রাব্বি বিকাইদিহিন্না আলীম। এবং রাজা বলে, ইউসুফকে আমার কাছে নিয়ে এসো। রাজার বার্তাবাহক রাসূল যখন ইউসুফের কাছে হাজির হয় তখন ইউসুফ বলে, তুমি কি অস্থায়ী লালন পালনকারী রবের কাছে ফিরে যাও? তুমি নিজ অস্থায়ী লালন পালনকারী রবের কাছে ফিরে যাও, অতঃপর তাকে জিজ্ঞাসা করো সেসব মেয়েদের অবস্থা কি দাঁড়ালো যারা নিজেদের কুমতলবের হাত নিজেরাই কেটেছিল। একথা ঠিক যে আমার চিরস্থায়ী লালন পালনকারী রব তাদের চালবাজি সম্পর্কে বেশ জানেন। তো এখানে রয়েছে ওয়াকাল আল মালিকু উতুনি বিহি ফালাম্মা জাআহুর রাসূলু, রাজার রসুল।
আর যখন রবের কালাম কেউ প্রচার করবে তখন সে হবে রবের রসুল। তো যদি রসুলুল্লাহ হয়, আল্লাহ তাআলার বার্তাকে কি করবে? মানুষের সামনে তুলে ধরবে। এখন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম ইতিহাসের একজন ব্যক্তির নাম, তাও আরবের বনু হাশেমের কুরাইশ বংশের একটি ছেলের নাম। তাকে যদি আপনি আমি রসুল বানাই আর যদি বলি তিনি আমাদের রসুল, তাহলে সে আপনাদেরকে সামনে রেখে সবকিছু করবে। কিন্তু মুহাম্মাদুর রসুলুল্লাহ কোরআনে রয়েছে। মুহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী ব্যক্তি। এই উপাধি কারোর বাবা দাদা নানা পরনানা হয় না। তো আল্লাহ তাআলার বার্তা রয়েছে কোরআনের 114টি সূরা 6348টি আয়াতের মধ্যে। তাই আমাদের এটি জানতে হবে, আমরা যারা রবের শান্তির রাজ্যে মুসলিম মুমিন রয়েছি। রাসূল হলো চলমান ক্রিয়াশীল সিস্টেমের ব্যক্তি বিশেষের বিশেষণ বা উপাধি। এখন এই উপাধি, এই চলমান একজন ব্যক্তি যখন মুহাম্মদ উপাধি ধারণ করবে, তো এই মুহাম্মদ কখনো মারা যাবে না, এই মুহাম্মদ কখনো শেষ হবে না। রবের শান্তির রাজ্য ধ্বংস হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত বলবৎ থাকবে। তো মুহাম্মাদুন এটি আরবি একটি শব্দ, হামদুন রুট থেকে উৎপত্তি হয়েছে। হামদুন প্রশংসা, আলহামদু বিশেষ প্রশংসা, মুহাম্মাদুন প্রশংসিত। আমাদের যদি Qur'an বুঝতে কষ্ট হয় তাহলে আমাদের জানতে হবে এই যে মুহাম্মদ, এর রুটটা হচ্ছে, রুট লেটার যদি আমরা দেখি হা মিম দাল, এই শব্দের প্রথম দিকে যখন মিম অক্ষরটি যুক্ত হয়ে যায় তখন হয় মুহাম্মদ।
যেমন না ফা ক, নুন ফে কফ, একটি মুনাফিক, এই নাফাকা থেকে মুনাফিক চরিত্র উৎপত্তি হয়েছে। শিন র কাফ, সারাকা, এর থেকে মুশরিক উপাধি উৎপত্তি হয়েছে। তো ক্রিয়াপদের উপর ভিত্তি করে একটি শব্দ যা অস্তিত্বের একটি অবস্থা প্রকাশ করে, এটি আমাদের জানতে হবে। তো হামদুন থেকে হামিদা, মুহাম্মদ, আলহামদু, মাহমুদ, এগুলি সব Qur'an থেকে আমরা পাই। মুহাম্মদ আয়াত প্রচার করার কারণে একটি লোক এই উপাধি ধারণ করতে পারে। আমাদের সবসময় মনে রাখতে হবে, আরবিতে নাউন প্রোনাউনের সাথে যখন কাজ করে তখন কি হয়, ডাইরেভেটিভ বানাতে মিম অক্ষরটি শব্দের প্রথম দিকে যুক্ত হয়ে active participle or passive participle করা হয়। The active participle is formed, মানে ফর্মেড এটা হচ্ছে ফ্রম প্রিলিটারাল লেটার্স। হামিদা থেকে মুহাম্মদ। তো প্যাসিভ পার্টিসিপল যখন ক্রিয়া ব্যতীত অন্যান্য শব্দ থেকে গঠিত হয়, ক্রিয়াটিকে কি করে? প্যাসিভ অরিস্ট টেন্স, চলমান কাল, প্রেজেন্ট কন্টিনিউয়াস এর মধ্যে রেখে এবং আওরিস্ট অক্ষর মিম এর উপর পেশ, মিম পেশ মু প্রতিস্থাপিত করে পরিবর্তন করা হয়। যেমন একটি শব্দ আছে মুকাদ্দামু, এটি আবার কি হয়? ইউকাদ্দামু হয়ে যায়, তাকদিম হয়ে যায়। তো passive participle, active participle, Mahmud, Muhammad, আবার মুহাম্মদ থেকে মাহমুদ। যারা আল্লাহ তাআলার আইনের সাথে এবং আল্লাহ তাআলার ইবাদত বন্দিগের সাথে অ্যাসোসিয়েট করে তাদের কি মুশরিক বলা হয়।
মুশরিক শব্দটি কিন্তু চলমান উপাধি। যেমন আমরা যদি একটু 29 নম্বর সূরা আল আনকাবুতের 65 নম্বর আয়াতে যাই, সেখানে আমরা একটি জিনিস দেখব। সেখানে বলা হচ্ছে, ফাইদা রকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযাহুম ইউশরিকুন। এই মুশরিক এরা কি করে? ইউশরিকুন করে। তারা যখন নৌযানে চড়ে তখন কিন্তু আল্লাহ তাআলাকে নিরঙ্কুশভাবে ডাকতে থাকে, জীবন ব্যবস্থা একমাত্র রবের জন্য নির্দিষ্ট করে, কিন্তু পরে যখন ওদেরকে বাঁচিয়ে তীরে নিয়ে আসি তখন ওরা শিরিক করতে লেগে যায়। এই মুশরিক বা মুশরিকুন বা মুশরিকিন, এটি মনে রাখবেন চলমান উপাধি। কাফের চলমান উপাধি, আয়াত গোপন করবেন কাফের উপাধি পেয়ে যাবেন। কাজিব চলমান উপাধি, মিথ্যা বলবেন কাজিব উপাধি পেয়ে যাবেন। এখন এই উপাধিগুলি পৃথিবীতে আমরা যে ডিগ্রিগুলি দেখি, যেমন ধরুন ডাক্তার, যেমন ধরুন ইঞ্জিনিয়ার, যেমন ধরুন পাইলট, ক্যাপ্টেন, এগুলি সব অর্জন করতে হয়। প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, সাংসদ, এগুলি সব অর্জন করতে হয়। কারুন, ফিরাউন, হামান, এগুলি সব চলমান উপাধি। তদ্রূপ মুহাম্মদ, আহমদ, সালেহ, শোয়েব, হুদ, এগুলি সব চলমান উপাধি। তো মুনাফিক শব্দটি কোরআনের বিভিন্ন সূরাতে এসেছে। আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত রয়েছে কোরআনে, চলমান উপাধিতে ব্যবহার হয়েছে। আমরা 33 নম্বর সূরা আল আহজাবের 12 নম্বর আয়াত এবং 63 নম্বর সূরা মুনাফিকুনের প্রথম আয়াতেও দেখে নিতে পারি। হামদুন শব্দটি সৌন্দর্য এবং শ্রেষ্ঠত্বের জন্য ব্যবহৃত হয়। এটি মাহমুদ, সুউচ্চ প্রশংসার পরিচিতির আসন। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 79 নম্বর আয়াতে লেখা, আসা আইয়া বাআসাকা রব্বুকা মাকামা মাহমুদা। 9 নম্বর সূরা তাওবার 112 নম্বর আয়াতে রয়েছে আল হামিদুন, আবার রাকিউন, সাজিদুন, এগুলি সব হচ্ছে চলমান।
আমরা সালাতে যখন দাঁড়াই, পাঁচ ওয়াক্ত সালাতে 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াত মতে মাসজিদুল হারামে আমরা কি দেখি? কায়দা করতে দেখি, রুকু করতে দেখি, সিজদা করতে দেখি, আবার কিয়াম করতে দেখি। এগুলি সব নামাজের জন্য চলমান এই ক্রিয়াগুলি যখন আপনি করবেন, তখন কেউ যদি আপনাকে সেজদায় দেখে তখন বলবে লোকটি সেজদাতে আছে। কেউ যদি দাঁড়ানো অবস্থা দেখে বলবে লোকটা কিয়ামে আছে। কেউ যদি বসা অবস্থা দেখে বলবে লোকটি কায়দাতে আছে। কেউ যদি রুকুতে দেখে বলবে লোকটি রুকুতে আছে। তো এই উপাধিগুলি স্থানকাল পাত্র হিসেবে চেঞ্জ হয়। যদি গুণাবলী গুণী, গুণাবলী যে গুণ, এই গুণাবলীগুলি নিজস্বভাবে ধারণ করে থাকে, তবে হামদের পরিবর্তে মাদ্দাহ বা মাদাহা শব্দটিও আবার ব্যবহার হয়। আলহামদু যাবতীয় বিশেষ প্রশংসা, মুহাম্মদ প্রশংসিত। তো কোরআনে বিভিন্ন আয়াতে হামদ শব্দটি ব্যবহার হয়েছে বিভিন্নভাবে। এই মুহাম্মদ এটি আবার আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী ব্যক্তির বিপরীত ইউহমাদু শব্দটি ব্যবহার হয়েছে কোরআনের 3 নম্বর সূরা আল ইমরানের 188 নম্বর আয়াতে। কিছু লোক কোরআনের কাজ না করে, কোরআন প্রচার না করে তারা তাদের ফলসফা, তাদের হাদিস এবং রেওয়ায়াতকে সামনে রেখে বয়ান করে তারা প্রশংসা পেতে চায় আইয়ুহমাদু মুহাম্মদ হয়ে। কোনো ভালো কাজের জন্য প্রশংসা করা বা প্রশংসিত হওয়া, অর্থাৎ কোরআনের আলোকে আয়াত প্রচারের কারণে প্রশংসিত হয়ে চলমান মুহাম্মদ উপাধি ধারণ করা সম্ভব। এটি কারোর নাম না, এটি একটি উপাধি। কিন্তু আরব ইতিহাসের এই মূর্খ কবিলাতে জন্ম নিয়েছে আরবদের এই যে আনলিটার্ড যে কবিলা গোত্র বা বংশ পরম্পরা, বনু হাশেমের কুরাইশ বংশে আব্দুল মুত্তালেবের ছেলের ঘরে একটি ছেলে জন্ম নিয়েছে, নাম রাখা হয়েছে মুহাম্মদ। এখন সেই মুহাম্মদকে কেন্দ্র করে মানুষেরা মনে করে চলেছে 1400 বছর থেকে, এর পূর্বে এই ধরনের ছিল না, এরা মনে করে চলেছে কোরআনে যে মুহাম্মাদুর রসুলুল্লাহ রয়েছে লোকটি সম্ভবত তাই। তাই তার কথাগুলি যখন আমাদের দেশের ধর্মের খড় মাদ্রাসার হুজুররা পড়ায়, তখন একটি হাদিস পড়ানোর সময় ফাইনালে বলে আওকামা ক্বালা আলাইহিস সালাম, হতে পারে এইভাবে বলা হয়েছে।
মুহাম্মাদের পক্ষ থেকে। তো 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াত থেকে আমরা জানব, কোরআনের আলোকে আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী ব্যক্তি হচ্ছে মুহাম্মদ। সেই ব্যক্তি খাতামান নাবিয়িন হয়, সকল বিশেষ খবরদাতা নবীদের সিল মোহর হয়। তাই এখানে বলা হচ্ছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তো তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পর নানা না, কিন্তু মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল আর সকল বিশেষ খবরদাতা নবীদের সিল মোহর। আর আল্লাহ তো সবকিছুই বেশ জানেন। কিন্তু আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমাদের মধ্যকার পাঁচজন পুরুষের বাবা এবং অনেকগুলো নাতিদের নানা। তাহলে কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর আসনে টিকল না, এই উপাধিতে টিকল না। তো এই আয়াতটিতে আমাদের জন্য অনেকগুলি মেসেজ আছে। মোহাম্মদ তো তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পর নানা না, মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, মোহাম্মদ সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আল্লাহ তো সবকিছুই বেশ জানেন। তো আমরা যদি মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আর তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পর নানা না, এই বাক্যগুলি একটু লক্ষ্য করি তো আবা হচ্ছে বাবা দাদা নানা পর নানা, এটি মোহাম্মদ রসুল আল্লাহ অন্তত না। এখানে মোহাম্মদ শব্দটির কোনো পূর্বপুরুষ বা সন্তান নেই, কারণ মাকানা মুহাম্মাদুন আবা আহাদিমির রিজালিকুম ওয়ালাকির রসুল আল্লাহ, মোহাম্মদ তো আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ তাআলার মেসেঞ্জার, আল্লাহ তাআলার মেসেজকে ডেলিভারি দাতা। তো মোহাম্মদ আল্লাহ তাআলার রাসূল আর কি খাতামান নাবিয়িন, সকল নবীদের সিলমোহর। এখন সারমর্ম কি? কোরআনের আয়াতগুলোতে মুহাম্মাদুন শব্দটি একটি চলমান উপাধি যা অর্জন করতে হয়, এটি কারোর নাম না। বর্তমান চলিতকাল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আল্লাহ তাআলার রাসূল আয়াত প্রচারের কারণে প্রশংসিত হয়ে সেই সময়ের জন্য মুহাম্মদ উপাধি ধারণ করে। এটি আমরা 48 নম্বর সূরা আল ফাতার 29 আয়াতে দেখতে পাই।
ওমা মুহাম্মদ দেখতে পাই, সেটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ হলেন আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, আর যারা তার সাথে সম্পর্ক রাখে তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর হয় আর নিজেদের মধ্যে বড়ই রহমদিল হয়। এটি আপনাকে আমাকে মনে রাখতে হবে। আর এই উপাধি ধারণকারী ব্যক্তি যখন আপনি খাতামান নাবিয়িন হিসেবে কাজ করবেন এই উপাধিতে ভূষিত হয়ে, তো আপনার ব্যক্তিত্ব একদিন মারা যাবে। তো মারা গেলে আর একজন আসবে, এমনকি অ্যাট এ টাইম অনেকেই আসেন। তো অনেকেই যখন আসেন সেটি আবার আমরা দেখতে পাই যখন আমরা এই কোরআনের 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে যাই, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি লিয়ুবাইয়িনা লাহুম। আর রাসূল হিসেবে আল্লাহ বলছেন, বার্তাবাহক রাসূল হিসেবে যাকে পাঠানো হয় সে তার জাতির ভাষায় তাকে পাঠানো হয় যেন তার জাতির লোকদেরকে বিস্তারিতভাবে বলে দিতে পারে। এখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল হয়ে কাজ করে এবং সকল নবীদের সিল মোহর হয়ে কাজ করে। এখন সিল মোহর হয়ে কাজ কিভাবে করে? ধরুন এই যে এটি একটি সিল, এটি একটি মোহর, এর ভিতরে রয়েছে 19 জন নবী: ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। এই 19 জন নবীরা ইসলামের নবী, আর এই ইসলাম নামক বোতলে এই 19 জন নবীদের স্থান রয়েছে, তাই সিল লাগাচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নাবিয়িন হয়ে। এখন কেউ যদি গুলাম আহমদ কাদিয়ানি বা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের মতো কোনো ব্যক্তি এর ভিতর প্রবেশ করতে চায় যে আমরাও ইসলামের নবী, তাহলে এখানে সিল লাগানো হবে না, এখানে ইয়েস করা হবে না, এখানে বলা হবে এরা সবাই ফেক এবং মিথ্যা নবী। তো এটি আমাদের সবসময় মনে রাখতে হবে। একজন সন্তানের নাম পাইলট রেখে দিলেন আর সে পাইলট হয়ে গেল তা না, একজন সন্তানের নাম ডাক্তার রেখে দিলেন আর সে ডাক্তার হয়ে গেল তা না, একজন সন্তানের নাম ইঞ্জিনিয়ার কিংবা ক্যাপ্টেন রেখে দিলেন তাতে সেই ক্যাপ্টেন বা ইঞ্জিনিয়ার হয়ে গেল তাও না। এমনকি একজনের নাম মুনাফিক রাখলেন, মুশরিক রাখলেন, কারুন রাখলেন, ফিরাউন রাখলেন, হামান রাখলেন, তাই বলে সে এসব হয়ে যাচ্ছে না যতক্ষণই কর্মগুলি না করবে।
তো আরবের সেই বনু হাশেমের কুরাইশ গোত্রের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তার দাদা নাম রেখেছে, সমাজ নাম রেখেছে, এর মানে এ না সেই মোহাম্মদ নাম রাখার কারণে সে 40 বছরে দাঁড়িয়ে বলছে আমি তোমাদের জন্য নবী। তো নবীদের 19 জনের নাম এবং তাদের কর্মকাণ্ড সব কোরআনের পাতায় রয়েছে। এজন্যই পৃথিবীতে এই 19 জন নবীদের কারোর কবর খুঁজে পাবেন না, মুহাম্মাদুর রসুলুল্লাহরও খুঁজে পাবেন না। কল্পনার জোরে যারা মদিনাতে মনে করে চলেছেন এটি কল্পনা, আর ইসলাম কল্পনাকে কখনো প্রাধান্য দেয় না। মদিনাতে 9টি কবর রয়েছে, সেগুলি আসহাবুল কাহাফ, সেগুলি হচ্ছে কাহাফের সাহাবীদের কবর। তো যখন Qur'an আপনি আমি পড়ি, তখন এই Qur'an আপনাকে আমাকে কি বলে? মুহাম্মদ কোনো নাম নয়, এটি একটি উপাধি যা অর্জন করার জন্য কেবলমাত্র আয়াত প্রচার করে অর্জন করতে হয়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন এই চরিত্রকে বোঝার জন্য যারা আজ পৃথিবীতে ধর্মজীবী করে আমাদের মগজ ধুলাই করেছে, আমরা তাদের পিছনে না যাই। Qur'an থেকে যেন সরাসরি আমরা পড়ে বুঝে মুহাম্মাদুর রসুলুল্লাহর, যিনি খাতামান নাবিয়িন, তার সত্যায়িত করা আয়াত মেনে চলতে পারি। অন্যথায় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর দিকে চলে গেলে আপনার হাত থেকে Qur'an ছুটে যাবে। আপনি শিয়া মুসলমান হয়ে, সুন্নি মুসলমান হয়ে, সালাফি মুসলমান হয়ে, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি মুসলমান হয়ে জীবন কাটাবেন, আর এটি আল্লাহ তাআলার কাম্য না।